হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে ফ্রাইডে স্পেশাল চিকেন বিরিয়ানি। তো প্রথমেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি চুলায়, তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, তারপর হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো চিকেনগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, তারপরে পোলাও চালগুলো দিয়ে দিচ্ছি, তারপর আর একটু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে মিক্স করতে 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 মিক্স করতে থাকবো। তারপরে হালকা একটু পানি দেব। তো এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। তো পেঁয়াজের বেরেস্তাগুলো নেওয়ার পরে হালকা একটু নাড়াচাড়া করে নিব। তারপর এই এই তো হয়ে গেল আমাদের বিরিয়ানি।